সারা জীবন ইব্রাহিম নবী নমরুদের ভয়ে বা নমরুদের কারণে এখান থেকে ওখান, ওখান থেকে ওখান স্থানান্তরিত করতে থাকলেন। ইউনুস নবীর ওপরে হয়নি? স্বয়ং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার ওপরে কি অত্যাচার হয়নি? আজ এমন কি হলো, সামান্য কিছু বিপদ দেখতে গেলে আজকে আমরা হাউ হুতাশ করি। আমাদের মধ্যে অনেক ভাই আজকে বলছে, এমন সরকার এলো বেঁচে থাকা বড় দায়, এমন পরিস্থিতি হলো মুসলমান থাকা বড় দায়। আরে আল্লাহর বান্দা, ওই যুগ এখনো আসেনি যেই যুগে মানুষদেরকে মুসলমান পরিচয় দেওয়া বিপদ ছিল। ওই যুগ কি এখনো এসেছে? এমন একটা দিন আমরা অতিবাহিত করেছি যেই দিন বা যেই সময় বা যেই যুগে মক্কার মাটিতে মুসলমান থাকতে গেলেই তাকে অ্যারেস্ট করে নেওয়া হতো, অথচ সেই যুগ আমরা অতিবাহিত করেছি। আর আজকে এই যুগে আমাদের মুখ দিয়ে বের হচ্ছে কি, এটা করা যাবে না, ওটা করা যাবে না। মানে দুনিয়াবি দিকে আমি বলি না, দাওয়াতের কাজে বলছি। এমন মনে হয়েছে আজকে আমাদের যে কোরআন এবং হাদিসের যেই চ্যাপ্টারগুলি জেহাদের ব্যাপারে বর্ণনা এসেছে, পারে না যে এরা কোরআন থেকে ওই আয়াতটিকে বাদ দিয়ে দেয়। জেহাদের কথা বলা যাবে না মৌলভী সাহেব। আরে আল্লাহর বান্দা, যেমন নামাজ ফরজ, সময় হিসাবে যুগ হিসাবে জেহাদও ফরজ। আচ্ছা আপনি বলেন, আল্লাহর নবীর পরে স্বয়ং আল্লাহর নবী, তার চাইতে কি আমাদের রক্ত বেশি দামি? যেই আল্লাহর নবী একবার নয় দুইবার নয়, ইসলামের কারণে শত শতবার রক্ত ঝরেছে। আমাদের মধ্যে কজন আছে যে ইসলামের জন্য মার খেয়েছি, ইসলামের জন্য বাড়িতে ঘুমোতে পাইনি, ইসলামের জন্য আমার রাস্তায় আটকে দেওয়া হয়েছে? একবারও ঘটেনি আপনার সঙ্গে, অথচ আপনি বলছেন আমরা সবচাইতে বড় বিপদে আছি। আল্লাহর নবীর জামাই উতাইবা, এটা আবু জাহাল, আবু লাহাবের পুত্র, আবু লাহাবের বেটা, বড় বেটার নাম উতবা, তারপরে উতাইবা। এটা আল্লাহ নবীর কে? জামাই। উম্মে কুলসুমের বিবাহ হয়েছিল ফার্স্ট বিবাহের সঙ্গে। ভালো করে শোনেন ঘটনা। আল্লাহ নবীর জামাই কোন মেয়ের বিয়ে হয়েছিল? উম্মে কুলসুমের। এটা আবু লাহাবের বেটা, আবু লাহাবের পুত্র উতাইবা। যখন সূরা লাহাব অবতীর্ণ হলো, তাব্বাত ইয়াদা আবি লাহাব, এটা আবু লাহাবের বিরুদ্ধে সূরাটা না? মানে আল্লাহ নবীর বিহায়ের বিরুদ্ধে আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরা অবতীর্ণ করে দিয়েছে। আবু লাহাবের দুটা পুত্র উতবা এবং উতাইবা।
তো এই দুই আবু লাহাবের পুত্র আর আল্লাহর নবীর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুম, এদের বিবাহ হয়েছিল আবু লাহাবের দুটা বেটার সঙ্গে। তো আল্লাহর নবী আর আবু লাহাব সম্পর্ক কে হয়ে গেল? কথা বলেন, বিয়ে হয়ে গেল না? যখন সূরা অবতীর্ণ হলো তাব্বাত ইয়াদা আবি লাহাব, কোরআন মাজিদে একমাত্র সূরা এটি যে স্পষ্টভাবে আবু লাহাব এবং তার স্ত্রী যে জাহান্নামী, পুরো সূরাতে এটাই বর্ণনা হয়েছে। এই সূরাতে নামাজের কথা নেই, হজের কথা নেই, নেকি কোনো অন্য কথা নেই, একটাই কথা আছে, আবু লাহাব এবং তার স্ত্রী এইরকম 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 তার শাস্তি হবে, সে জাহান্নামে যাবে, এই যেটা। যখন এই সূরা অবতীর্ণ হলো, আবু লাহাব তার দুই বেটাকে বলল যে মুহাম্মাদের বেটি দুটা কি তালাক দে। রোকাইয়া এবং উম্মে কুলসুম বাড়িতে। আল্লাহ নবীর এত বড় শত্রু হলো তার দুটি জামাই। আল্লাহ নবী একদিন কাবার চত্বরে, খানাই কাবা, কাবার পাশে কোরআন মাজিদের তেলাওয়াত করছেন। ওয়ান নাজমি ইদা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। সূরা নাজমের এই আয়াতটি আল্লাহর নবী যখন এই আয়াত বর্ণনা করছেন, তেলাওয়াত করছেন, আল্লাহ বলছেন নক্ষত্রের কসম, যখন সেই নক্ষত্রগুলি অস্তমিত হয়, এই দুনিয়ার মানুষ শোনো, মুহাম্মদ পথভ্রষ্ট নয় এবং বিপদগামীও নয়। কাবার পাশে আল্লাহ নবী এই আয়াতটি তেলাওয়াত করছেন, এই সূরাটি। আর তার নিজের জামাই উতাইবা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলারকে ধরে আল্লাহ নবীর মুখে থুথু নিক্ষেপ করে দিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জামাই ওটা। তারপরেও আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মনে করেননি যে আমাদের জন্য পৃথিবীকে সংকীর্ণ করে দেওয়া হয়েছে। এত ভয় কিসের আমাদের মধ্যে? ত্যাগ কুরবানি কেন নাই? আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ ওয়া ইয়াখশাউনা। আল্লাহ কি আয়াত দেখেন, কি নির্ভীক হতে বলছেন আল্লাহ এই আয়াতে। মনে রাখবেন, যেই অন্তরে আল্লাহর ভয় আছে সেই অন্তরে আল্লাহ ছাড়া আর কাউরি ভয় জায়গা পেতে পারে না। অন্তরে যদি কার ভয় থাকে, কথা বলেন, আল্লাহর যদি অন্তরে ভয় থাকে তো দুনিয়ার আর কাউরি ভয় অন্তরে জায়গা পাবে না। আর যদি অন্তরে আল্লাহরই ভয় না থাকে তো দুনিয়ার সব ভয় আপনার অন্তরে থেকে যাবে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ ওয়া ফালা ইয়াখশাউনা আহাদা ইল্লাল্লাহ ওয়া কাফা বিল্লাহি হাসিবা। আল্লাহ বলছেন, যারা দিন ধর্ম প্রচার করে, যারা ইসলামের জন্য কাজ করে, যারা ইসলাম প্রচার প্রসার করে এবং আল্লাহকে দেখে ভয় করে। আর যারা আল্লাহকে দেখে ভয় করে, আল্লাহ কি বলছেন? যারা আল্লাহকে দেখে ভয় করে তারা কাউকে দেখে ভয় করে না। ওয়াকাফা বিল্লাহি হাসিবা, আর হিসাব কিতাব নেওয়ার জন্যে, তাদের হিসাব কিতাবের জন্যে আল্লাহ যথেষ্ট। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার, তার চাইতেও কি আমাদের পরিবার দামি? আল্লাহর নবীর পরিবারকে জান্নাতি পরিবার বলা হয়েছে, তার পরিবারের চাইতে কি আমাদের পরিবার দামি? আল্লাহর নবীর স্ত্রীগণের চাইতেও কি আমাদের স্ত্রী বেশি ইজ্জত আর মান সম্মানের অধিকারী? আল্লাহর নবীর কন্যা সন্তান, আল্লাহু আকবার, আল্লাহ নবীর বেটি কটা? আঙুল তো দেখিয়ে দিয়েছি। আল্লাহ নবীর বেটি কটা? চারটা। বড়টার নাম জাইনাব, তারপরে রোকাইয়া, তারপরে উম্মে কুলসুম, আর সবচাইতে ছোটটা সবাই জানেন ফাতিমা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ হয়েছিল। আর আল্লাহ নবীর পুত্র হচ্ছে চারটা। কটা বেটা বেটি হলো? আটটা। কি করে হলো? মেয়ে চারটা আর ছেলে তিন। সর্বমোট আল্লাহ নবীর সন্তান সন্ততি কটা? সাতটা। আপনি কি জানেন এই সাতটা আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র বা সন্তান সন্ততির মধ্যে ছটাকে আল্লাহ নবী নিজের হাতে মাটি দিয়েছেন। মানে আল্লাহ নবীর জীবন দশায়, আল্লাহ নবী বেঁচে থাকা অবস্থাতেই ছটার ইন্তেকাল হয়েছে। সাধারণত কি হয়, বাপ আগে মরে না ছেলের আগে মরে? বাপ আগে মরে। সাধারণত কি হয়, এমনি মানুষের কথা, মানুষের ভাষা একটা আছে যে মানুষের কাছে সবচাইতে বেশি ভারী হলো নিজের সন্তানের খাটটা যখন সে নিজের ঘাড়ে নেবে, মানে নিজের ছেলের খাটটা যখন ঘাড়ে নেবে, মরার খাট, এটা হচ্ছে সবচাইতে মানুষের জীবনের মধ্যে ভারী কাজ, যে নিজের পুত্রকে যখন মাটি দেবে। অথচ আল্লাহ নবীর সাতটি সন্তান সন্ততির মধ্যে ছটা আল্লাহর নবী নিজের হাতে মাটি দিয়েছেন, মানে আল্লাহ নবীর আগেই মারা গেছে। আল্লাহ নবীর জীবনে কি বিপদ কম ছিল? এত হাউ হুতাশ কেন?
আল্লাহ নবীর যে কন্যা সন্তানদের ব্যাপারে বলছিলাম, শোনেন, আল্লাহ নবীর বেটি কয়টা বললাম? বলেন, চারটা। এই চারটা কন্যা সন্তানের মধ্যে শুধু রোকাইয়াকে বাদ দেন, শুধু কাকে? রোকাইয়াকে। বাঁচলো তিনটা, জাইনাব, উম্মে কুলসুম আর ফাতিমা। তিনটা বেটি না, একটাকে বাদ দিলাম। ইসলামের জন্যে এই তিনটা বেটিকেই কাফেরেরা মেরেছে। বুঝতে পারলেন না? কোনো কারণ ছিল না। বদরের যুদ্ধের পরে আল্লাহ নবীর বড় বেটি জাইনাব যখন মক্কা থেকে মদিনা যাচ্ছেন গর্ভ অবস্থায়, গর্ভবতী অবস্থায়, উটের ওপরে চেপে, ঘোড়ার লাগাম ধরে আছে আল্লাহ নবীর গোলাম যায়েদ বিন হারেসা, উটের লাগাম ধরে আছে, আর উটে চেপে আছে কি আল্লাহ নবীর কন্যা সন্তান বড় বেটি জাইনাব, অন্তঃসত্ত্বা, পেটে সন্তান আছে, গর্ভবতী। কাফেরেরা দূর থেকে এমন ভাবে আল্লাহ নবীর বেটিকে তীর মারল, ওই তীরের আঘাতে আল্লাহ নবীর কন্যা, আল্লাহ নবীর কলিজার টুকরা উট থেকে নিচে পড়ে গিয়ে পেটের সন্তানটা নষ্ট হয়ে গেল। রক্তাক্ত অবস্থায় মদিনা নিয়ে যাওয়া হলো, রক্ত। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কলিজার টুকরাকে দেখছেন আর কাঁদছেন আর আফসোস করছেন, এই কাঁদতে কাঁদতে কথা বলছেন যে আমার বেটির এই অবস্থার জন্য দায়ী আজকে আমি। তার মানে তিনি কি বুঝালেন? যে আমার বেটির সঙ্গে তো কারোর শত্রুতা নেই, শত্রুতা আছে কার সঙ্গে? আমার সঙ্গে, আর তার জন্য তারা আমার বেটিকে মেরেছে। আল্লাহ নবীর আরো দুটি কন্যা সন্তান, ফাতিমা এবং উম্মে কুলসুম, এরা হিজরত করে মক্কা থেকে মদিনা যাচ্ছেন। কাফেরেরা যখন বুঝতে পেরেছে যে মুহাম্মাদের বেটিরা বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছে, তারা আল্লাহ নবীর এই দুই কলিজার টুকরাকে, জান্নাতি এরা, দূর থেকে তীরের নিশানা মারলো, একাধিক তীর নিক্ষেপ করলো। যদিও রোকাইয়াকে একটি তীর লেগেছিল, কিন্তু আল্লাহ ফাতেমাকে বাঁচিয়েছিল। কিসের ধর্ম আর কিসের কুরবানি আজকে আমাদের? দিন ধর্ম ভাই কুরবানি চাই। আমার আপনার শরীর এত দামি, আরে আল্লাহর নবীর শরীর দিয়ে ঝরঝর করে রক্ত বয়েছে উহুদের প্রান্তে, ঝরেনি? আল্লাহর নবীর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে উহুদের প্রান্তে। আল্লাহর নবী অজ্ঞান হয়ে পড়ে আছেন, অনেকজন মনে করেছেন আল্লাহ নবী মরে গেছে।
আল্লাহ নবীর ছোট বেটি ফাতেমা এবং জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর মাথা যে জায়গাটা ফেটে গেছে ওই জায়গাটা মরহম পট্টি করছে, তেনা তেনা দিয়ে চেপে ধরছে, রক্ত কোনো মতে বন্ধ হয় না। আল্লাহ নবীর ছোট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি নিজের ওড়নাকে ছিঁড়ে দিয়ে সেটাকে পুড়াচ্ছে, আর পুড়িয়ে ওড়নার যে ছাইটা, ওই ছাইটা আল্লাহ নবীর ওই জায়গায় লাগাচ্ছেন যেই জায়গা ফেটে রক্ত বের হচ্ছিল, এবং নিজের স্বামী আলীকে বলছেন যে আব্বুর এই জায়গাটা চেপে ধরেন। এতগুলো কাজ হচ্ছে আল্লাহ নবীর অজ্ঞান অবস্থায়, আল্লাহ নবীর জ্ঞান ছিল না। অথচ আমার আর আপনার পরিস্থিতি কি? আমার আর আপনার পরিস্থিতি তো এটা যে ইজতেমাতে ডাকতে গেলে 14 বার করে ফোন করতে হয়। দাওয়াতের কাজের জন্য আপনার কাছে 5 মিনিট সময় থাকে না, আপনি জেহাদের কাজ কি করে করবেন? হাজার হাজার কুরবানির বিনিময়ে ইসলাম পেয়েছি, আর আজকে সেই ইসলাম আমার আপনার কাছে তাচ্ছিল্য হয়ে আছে। আল্লাহ কোরআনে বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, ও তোমরা এত সহজ মনে করে নিয়েছো যে জান্নাতে চলে যাবে। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। কত কঠিন আয়াত দেখেন। আল্লাহ বলছেন যে তোমরা এত সহজ মনে করে নিছো যে জান্নাত চলে যাবে, অথচ ওই বিপদ তোমাদের কাছে আসেনি এখনো। কোন বিপদ? যেই বিপদ তোমাদের আগেকার লোকেদের কাছে এসেছিল। এমন বিপদ, এমন কষ্ট যে সাধারণ মানুষ তো বাদ দেন, সাধারণ মুসলমান তো বাদ দেন, যারা নবী এবং রসুল তারাও আল্লাহকে বলেছে মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সহযোগিতা কখন আসবে জি? প্রিয় ভাই, এটা ইসলাম। যতক্ষণ অবধি ত্যাগ না করবেন, কুরবানি না দেবেন, ততদিন অবধি কাফেরদের লাত জুতা খেয়েই থাকতে হবে, কোনো সুযোগ নেই। 60, 70, 80, 90 বছরের জীবন নিয়ে জান্নাতে যাওয়া অত সহজ নয়। সহজ হচ্ছে আপনি জীবন 5 বছরেরই পান, 2 বছরেরই পান, কিন্তু এমন কাজ করে যান যে আল্লাহকে সন্তুষ্ট করে যান। সাদ বিন মুআজ বলে একজন বিখ্যাত সাহাবী, কি নাম? সাদ বিন, বলে না কথা, সাদ বিন মুআজ। এবার বলেন কি সাহাবীর নাম? সাদ বিন, এর ব্যাপারে একটা বিখ্যাত হাদিস আছে, কে বলতে পারবে শ্রোতাদের মধ্যে থেকে? বুখারীর রিওয়ায়াতে এসেছে ইহতাজ্জু আরশুর রহমান লিমাউতি সাদ বিন মুআজ।
পারবে না বলতে? শোনো তাহলে, সাদ বিন মুআজ ইসলাম কবুল করার পরে মাত্র 5 বছর বেঁচে ছিলেন। ক বছর? মানে খান্দাকের যুদ্ধের পরেই তিনি মারা গেছিলেন। খান্দাকের যুদ্ধ হচ্ছে 5 হিজরি। খান্দাকের যুদ্ধের পরে একটা আঘাত লাগে, তার কিছুদিন পরে তিনি মারা গেছিলেন। গাজওয়ায়ে বানু মুস্তালিক হলো, মুস্তালিকের পরেই, মুস্তালিকের যুদ্ধতে যেতে পারেননি, খান্দাকে তিনি আহত হয়ে গিয়েছিলেন, তীর লেগে গেছিল দিয়ে। তো সাদ বিন মুআজ ক বছর ইসলাম পেয়েছিলেন? ক বছর? মাত্র 5 বছর, মাত্র 5 বছর। জানেন, এই 5 বছরে আল্লাহকে এতটা সন্তুষ্ট করেছিল, এতটা সন্তুষ্ট করেছিল। বুখারীর আমি দুটো হাদিস শুধু বলবো, অনেক রেওয়ায়েতের ব্যাপারে বর্ণনা আছে। আল্লাহর নবীর জানাজায় উপস্থিত হয়েছেন সাদ বিন মুআজের। ইসলাম কবুল করার পরে বেঁচে ছিল ক বছর? মাত্র 5 বছর। আল্লাহর নবী জানাজা পড়াতে গিয়ে বলছেন, এমন একটা লোক আজকে মারা গেছে। কার ব্যাপারে বলছেন? সাদ বিন মুআজের ব্যাপারে। আল্লাহর নবী বলছেন, ইহতাজু আরশুর রহমান লিমাউতে সাদ বিন মুআজ, যে এমন একটা লোককে তোমরা আজকে মাটি দিতে এসেছো, এমন একটা লোক মরেছে যে এর মরার কারণে পৃথিবী এমন ভাবে শোকাতর হয়েছে যে আল্লাহর আরশটা কেঁপে গেছে। আল্লাহর আরশ কি হয়েছে? অথচ ইসলাম পেয়েছিল ক বছর? বুখারীর আরেকটি হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই সাদ বিন মুআজের ব্যাপারে যে এই সাদ বিন মুআজের ইন্তেকালে আকাশ থেকে 70,000 ফেরেশতা এসেছিল এর জানাজাতে শরীক হওয়ার জন্য। অথচ আজকে আমার আর আপনার পরিস্থিতি কি? প্রিয় ভাই, এটা ইসলাম, এত সহজ নয়। আমার নবীকে যদি তায়েফের মাটিতে মরা মরা অবস্থায় ইসলাম প্রচার করতে হয়, তাহলে আজকে আমার আর আপনার পরিস্থিতি কি হওয়া উচিত বলেন তো? আল্লাহ নবী তায়েফ যাননি? তায়েফ ঘটনা তো সবাই শুনেছি। দৌড়ে দৌড়ে পিটেছিল, আস্তাগফিরুল্লাহ, দৌড়ে দৌড়ে তার আল্লাহ নবীকে মেরেছিল। আসাদুল্লাহ গালিব স্যার লিখছেন, কাফেরেরা মারতে মারতে 3 কিলোমিটার লেগেছিল। মারতে মারতে কয় কিলোমিটার? আনুমানিক ধরলেন বাস্তবপুর। একটা লোককে মারতে মারতে যদি বাস্তবপুর লেগে, আর একজন দুজন মেরেছিল নাকি? না, তিনটি গোত্র, তিনটা খানদান, তিনটা গোত্রের লোক মিলে মেরেছিল। যায়েদ বিন হারিসা পরে হাদিসটি বর্ণনা করছেন যে আল্লাহর নবী আর আমি যখন তায়েফ থেকে পালিয়ে আসছি, তো ওই তায়েফের রাস্তার দুই ধারে কাফেরেরা পাথর নিয়ে দাঁড়িয়েছিল।
যখনই তাদের সামনে যায় তখন দুই দিক থেকে পাথর নিক্ষেপ করে। আল্লাহ নবীর শরীরের এমন কোন একটা জায়গা বাকি ছিল না যে জায়গা দিয়ে রক্ত অতিবাহিত হয়নি তায়েফের ময়দানে। এটা আল্লাহ নবীর অবস্থা। কেন? ব্যবসা করতে গিয়ে নয়, বিজনেস করতে গিয়ে নয়, দিনের কথা বলতে গিয়ে, ইসলামের কথা বলতে গিয়ে। কুরবানি কাকে বলে ভাই? ত্যাগ কাকে বলে? ইসলাম এমনি চলে আসবে? 12,000 দুধের বাচ্চাকে ফেরাউন জবাই করেছিল। কত হাজার? 12,000 দুধের বাচ্চাকে। কেন? একটা জ্যোতিষীতে বলে দিয়েছিল যে বানি ইসরায়েলের একটা ছেলে জন্মাবে, তোকে মারবে রে ফেরাউন। 12,000 দুধের বাচ্চা, যাদের বয়স কয়েক ঘন্টা, এক আধ দিন নয়, কয়েক ঘন্টা। ছেলে পিলে হব হব যদি এরকম হতো কোনো মায়ের, তো ফেরাউনের দাজ্জাল ওর দুয়ারে যে বসে থাকতো। দে বলতো বেটা না বেটি, যদি বলতো বেটি তাহলে ঠিক আছে তাহলে রাখো, আর যদি বলতো যে বেটা তো দাও, ওখানেই জবাই করে দিত ফেরাউনের দাজ্জালটা। 12,000 শিশুর জান গেছে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বানি ইসরাইল গোত্রের মুসাকে সৃষ্টি করেছেন, মুসাকে তৈরি করেছেন, মুসার জন্ম দিয়েছেন। এমনি ফেরাউন ধ্বংস হয়নি, ঘটনা তো খুব বড়ি। আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে মারলো। আরে ভাই, ডুবিয়ে মারাটা তো শেষ পরিণতি, তার পিছনে যে হাজার হাজার মানুষকে জবাই হতে হয়েছে, এই ইতিহাসটা কখন পড়বে তুমি? আল্লাহ নবী যখন মারা গেলেন তখন চারিদিকে ইসলামের প্রভাব পড়ে গেছিল। হ্যাঁ পড়েছিল, কিন্তু তুমি দেখোনি ওই ইসলামের পতাকাতে রক্ত দিয়ে রঞ্জিত ছিল আল্লাহ নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত। এটা মনে পড়ে না? বাইতুল মুকাদ্দাস যখন দ্বিতীয়বার কাফেররা ছিনিয়ে নেয়, বাইতুল মুকাদ্দাসের ইতিহাস অনেক লম্বা। বাইতুল মুকাদ্দাস কোনটা? যেটা ফিলিস্তিনে আছে, যেটা নিয়ে এখন ঝামেলা চলছে। প্রথমে 637 খ্রিস্টাব্দে, মানে এখন 2025 চলছে না, এটা যখন ছিল 637, তো 637 খ্রিস্টাব্দে সর্বের প্রথম উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাস কাফেরদের কাছ থেকে ছিনিয়ে নেয় 637 খ্রিস্টাব্দে। এটা চলতে থাকে প্রায় 1100 খ্রিস্টাব্দ অবধি, মানে আব্বাসিয়া খেলাফত অবধি। 1100 মানে প্রায় 500 বছর ধরে মুসলমানের রাজত্ব করলো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে বাইতুল মুকাদ্দাসের ওপরে। তারপরে প্রায় 1100 খ্রিস্টাব্দে যখন, মানে এখন 2025 চলছে না, যখন এটা 1100 খ্রিস্টাব্দে ছিল, তখন এই বাইতুল মুকাদ্দাসটা আবার অমুসলিমেরা মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নিয়েছিল। জানেন, যখন আব্বাসিয়া খেলাফতে 1100 খ্রিস্টাব্দে বাইতুল মুকাদ্দাসটা অমুসলিমেরা মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নেয়, তো হাজার হাজার মুসলমানদেরকে এরা হত্যা করেছিল। অনেকেই বলছেন 70,000, অনেক লেখক লিখছেন যে কতজনকে যে হত্যা করেছিল এরা 1100 খ্রিস্টাব্দে বাইতুল মুকাদ্দাস দখলে মুসলমানদেরকে, এর গন্তি নেই। তাহলে বোঝা যায় কি করে যে বাইতুল মুকাদ্দাস যাওয়ার যেটা রাস্তা ছিল, ওই রাস্তায় মুসলমানদের রক্ত কোনো জায়গায় এক হাঁটু তো কোনো জায়গায় এক কোমর জমে গেছিল। কত হাজার রক্তের লোক, রক্ত, কত হাজার লোকের রক্ত হতে পারে? এটা আকাশে গুলি মারছি না আমি, এটা কোনো গোপাল ভাঁড়ের গল্প বলি না যে বাইতুল মুকাদ্দাস যখন 1100 খ্রিস্টাব্দে অমুসলিমেরা মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নিল, এত মুসলমানকে তারা হত্যা করেছিল যে ওই রাস্তা দিয়ে যাওয়ার যেটা রাস্তা ছিল বাইতুল মুকাদ্দাস, তো মুসলমানদের রক্ত ছিল কোনো কোনো জায়গায় এক হাঁটু, কোনো জায়গায় এক কোমর। মুসলমান ছোট বাচ্চা যারা, শিশু, আমাদের ওই চিকেন তান্দুরি দেখেছে? চিকেন তান্দুরি কাকে বলে? চিকেন তান্দুরি না, এই হোটেল আলারা বলো কোনটা চিকেন তান্দুরি?
যেটা তান্দুরি চুলাতে চিকেন,
যেটা
তান্দুরি চুলাতে যেটা জ্বলা হয়।
ওই মুরগির এপার থেকে ওপার একটা রড ভরে দেয় না, দেখেন নেই? মুরগির এপার থেকে ওপার একটা রড ভরে দেয়, আগুনে হালকা হালকা ভাবে ঘুরে, এটাকে বলে চিকেন তান্দুরি। যে কেউ এটা গুগল করবা তোমরা। 1100 খ্রিস্টাব্দে এই অমুসলিমেরা যখন আমাদের হাত থেকে বাইতুল মুকাদ্দাস ছিনিয়ে নেয়, তো মুসলিম নবজাত শিশু, মানে দুধের বাচ্চা যেগুলো, যারা দুধ খায়, এগুলের ওরা তান্দুরি বানিয়েছিল। কি করে? পিছন দিয়ে রড ভরে মুখ দিয়ে বের করে দিয়েছিল, আর আগুনে এদের মাংসগুলোকে ঝলসে দিয়েছিল। আর মুসলমান দুধের বাচ্চা যে ছেলেগুলো, তার মাংস তাক খেয়েছিল এরা। ইতিহাসটা উল্টে দেখো কত ভয়ঙ্কর দিন আমরা পার করেছি। তারপরে আবার প্রায় 47 বছর পরে, 1187 বছর পরে, মানে 1187-তে আবার সালাহুদ্দিন আইয়ুবী সেটাকে জয়লাভ করেন, আবার বিজয় করেন, আবার আছে মুসলমানদের হাতে 87 বছর পরে। মানে 1100-তে ওরা নিয়ে নেই, আর 1187-তে আবার সালাহুদ্দিন আইয়ুবী মুসলমানদের হাতে কবজা করে নেয় বাইতুল মুকাদ্দাসকে। যাই হোক, সেটা ভিন্ন বিষয়, তারিখি বিষয়। আমি যে কথা বলতে চাইছি প্রিয় ভাই, ইসলামের যেই রূপরেখা আজকে আমরা, ইসলামের কোনো পরিবর্তন ঘটবে না, আপনি বিশ্বাস করেন ঘটবে না।
ইসলাম এমন একটি ধর্ম যে সব সময় আপনার কাছে কুরবানি চাই, বিনিময় আল্লাহ জান্নাত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলছেন মুমিন কারা? যারা নিজের জীবনটা আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। যারা আল্লাহর জন্য মারেও, আল্লাহর জন্য মরেও, দুটোই আল্লাহর জন্যে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাল্লাহু লাক। এই হাদিসের মধ্যে দুটি ইবারত এসেছে। আল্লাহ নবী বলছেন যে শোনো, পৃথিবীর কোনো মানুষ তোমার উপকার আর তোমার অপকার কিছুই করতে পারবে না। জেনে রাখো, তোমার কেউ কিচ্ছু করতে পারবে না। ওয়ালাম আন্নাল উম্মাতা, সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে যায় আর তোমার কিছু ক্ষতি করতে চায় বা তোমার কিছু লাভ করতে চায়, কিছুই করতে পারবে না। ইল্লা কাদ কাতাবাল্লাহু লাক, কিন্তু হ্যাঁ, তোমার কপালে যতটুকু লেখা আছে ততটুকু হবে, ওটা কেউ টালতে পারবে না। যখন ভাগ্যের প্রতি বিশ্বাসী আমরা, আহলে হাদিস দাবিদার আমরা, তাহলে আজকে ভাগ্যকে দোহাই দিয়ে কেন এই পরিস্থিতির মধ্যে আমরা চলছি? একবার আল্লাহর জন্য কুরবানি। আরে ভাই, আপনাকে আমি রক্ত দিতে বলি না, সময় তো কুরবানি দেওয়া যায়, দেওয়া যায় না? অর্থও তো কুরবানি দেওয়া যায়, দেওয়া যায় না? উসমান গনি নামই পড়েছিল গনি, গানি, গানি যাকে বলা হয়, গানি কাকে বলা হয়? ধনীকে, ধনী, অনেক ধনাঢ্য ব্যক্তি ছিলেন উসমান, কিন্তু বড় মুজাহিদ ছিলেন না। উসমান খুব বড় যে মুজাহিদ, আলীর মতো মুজাহিদ, উমারের মতো মুজাহিদ, মানে যুদ্ধ করতে খুব এক্সপার্ট এরকম ছিলেন না, একটু বয়স্কও ছিলেন তিনি। উসমান কয়েকটা যুদ্ধতে অংশগ্রহণও করেন, যেমন বদরের যুদ্ধতে তিনি যাননি। যাননি এই কারণে নয় যে এমনি যাননি, তার স্ত্রী আল্লাহ নবীর বড় বেটি, আল্লাহ নবীর কন্যা যেটা রোকাইয়া অসুস্থ ছিল। আল্লাহ নবী বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমাকে যেতে হবে না, তোমার স্ত্রী দেখাশোনা করো। আল্লাহ নবী যখন বদরের যুদ্ধের পরে বাড়ি গেলেন, দেখছেন ওর বেটি মরে গেছে। আল্লাহ নবীর কন্যা, এটা দ্বিতীয় কন্যা, রোকাইয়ার পরে এটা, না জাইনাবের পরে এটা রোকাইয়া, মারা গেল বদরের যুদ্ধে। যাই হোক, সেটা ভিন্ন কথা। তো উসমান গনি বড় মুজাহিদ ছিলেন না, আস্তাগফিরুল্লাহ, আমি কিন্তু বলছি না যে মুজাহিদ ছিলেন না, আমি বলতে চাইছি আলী উমারের মতন টেক্কা দেনেওয়ালা ছিল না। ছিলেন তিনি, এমন নয় যে ডরপোক ছিলেন, কিন্তু সেরকম তাকাতওয়ালার মতন নয়। যেমন আলীকে আল্লাহ বলেছিলেন যে তুমি হচ্ছে হায়দার, আসাদও নাম বলা হয়েছে যে হায়দার মানে কি একদম শেরের বাঘের মতন লড়াই করতেন আলী রাদিয়াল্লাহু তাআলা, সেরকম ছিলেন না উসমান, কিন্তু মুজাহিদ ছিলেন। আমিও তার মান সম্মান নিয়ে কোনো কথা বলছি না, তাকত নিয়ে কথা বলছি না, কিন্তু তারপরেও তিনি কি করতেন, দেখতেন যে আমি তো বাঘের মতন লড়াই করতে পারি না, তো এই বাঘের মতন লড়াইটা পূরণ করবো কি করে, টাকা দিয়ে। আজকে আমাদের পরিস্থিতি এমন হয়েছে, শুধু দিনে 50 টাকার চা পান খাই আমরা, খাই না? খাই। 50 টাকার চা পানে আমাদের খরচ হয়, টিফিন খরচ। কিন্তু যখন ইসলামের জন্য 5 টাকার জন্য পকেটে হাত ভরি, তখন আমাদের জন্য হাত আর উঠে না। ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ বলছেন পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজেকে বিক্রি করে দিয়েছে আল্লাহর জন্য, আর আল্লাহ তাদের জন্য সহনশীল হয়ে গেছে। হে প্রিয় ভাই, ইসলাম আপনার কাছে অনেক কিছু আশা করে। আপনি কলমা পড়েছেন, আপনি মুসলমান, আপনার কাছে অনেক কিছু দাবি রাখে ইসলাম। এই দাবিগুলো কখন পূরণ করবেন? এই পরিস্থিতির জটিলতা যদি আপনি না বুঝেন, কি করে ইসলামের হকটুকু আদায় করবেন? আমি শেষ মুহূর্তে আপনাদের কাছে আবেদন রাখছি, ইসলামটাকে বুঝেন। ব্যস্ততা সবারই আছে, কিন্তু এর মানে এটা নয় যে ইসলামের 12টা বাজিয়ে আপনি আপনার ব্যস্ততার অজুহাত দেখিয়ে, দোহাই দেখিয়ে আপনি পার পেয়ে নেবেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই সহজ সরল কথাগুলি বুঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।